ফাইনালি কুপাইয়ের মাঠে পাওয়ার মিউজিক এন্ট্রি নিয়েছে। পরপর 7-8টি ইঞ্জিন ভ্যান এন্ট্রি মারছে, দেখতে পাচ্ছ এখানে তিনটে রয়েছে এবং পরপর লাইন ধরে আসছে। ওখানে লাইট দেখতে পাচ্ছ, ওখানে পরপর 7-8টি ইঞ্জিন ভ্যান থাকবে। তাছাড়া পাওয়ার মিউজিকের 5টি সেট আপ লাগবে যেটা শুনতে পাচ্ছি। তো তাছাড়া শুনছি নাকি B.B মিউজিকও তার সঙ্গে ফিটিং হতে চলেছে। তো আর কিছুক্ষণের মধ্যে সব জানতে পারবো কি হবে না হবে। তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো এবং একে একে সব বক্স এন্ট্রি মারছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ একে একে সমস্ত বক্স এন্ট্রি মারছে। তো দানবে এইটাতে আছে পীযূষ দা, আর এদিকটা পরপর একটা এন্ট্রি মারছে, দেখতে পাচ্ছ। পরপর দেখতে শুধু গাড়ি ঢুকতেই আছে। আর ওদিকের বর্মন মিউজিক ফিটিং পুরো 100% পুরো ফিটিং, ওদিকে বর্মন মিউজিক ফিটিং হয়ে গেছে। আর এদিকে দেখছো পরপর বক্সগুলো এন্ট্রি মারছে এবং পাওয়ার মিউজিকের যে এরও ডিজে রয়েছে সেটাও এসছে, পাওয়ার মিউজিকের যে ম্যানেজারের ডিজে রয়েছে। আর এখানে রয়েছে পাওয়ার মিউজিকের যে 8 নম্বর বক্স গাড়ি ঢুকছে। তো সবার রাতের ঘুম কেড়ে নিয়েছে সমস্ত ইউটিউবারদের। তো সবার রাতের ঘুম কেড়ে ভিডিও শুরু করে দিয়েছে সমস্ত ইউটিউবাররা। দেখতে পুরো লাইন করে থাকা হয়েছে, পুরো ওয়ার্ল্ড রেকর্ড হতে চলেছে এই উড়িষ্যার মাঠে। তো উড়িষ্যার মাঠে ওয়ার্ল্ড রেকর্ড হতে চলেছে পাওয়ার ভার্সেস বর্মন। দেখতে পাচ্ছ এখানে পাওয়ার মিউজিক পুরো দানব, সরি পাওয়ার মিউজিক এখানে এসছে এবং বর্মন মিউজিক পুরো দানব রূপে দাঁড়িয়ে আছে টেস্টিংয়ের জন্য। খুব শীঘ্রই পুরো 90% কমপ্লিট হয়ে গেছে ওইদিকে দেখতে পাচ্ছ। আর এদিকে পরপর পাওয়ার মিউজিকের গাড়িগুলো সাইড হচ্ছে এবং সাইড করে দেখাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের ব্যাস বক্স, আর সমস্ত ক্লাবের মেম্বাররা পুরো জেগে আছে যে কখন আসবে পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিক। তো ফাইনালি এন্ট্রি নিয়েছে পাওয়ার মিউজিক পুরো। এখানে দেখতে পাচ্ছ সেই ভাইরাল যেটা ছিল মোটো মেলার জন্য যে পাওয়ার মিউজিক পেছনে লেখা থাকবে। আর এদিকে দেখায় তোমাদেরকে, এদিকে পাওয়ার মিউজিক প্রো আছে। তো বর্তমানে কটা সেটা আছে দেখে নেবো কটা গাড়ি এসছে। তো এটাতে আছে B.B music, এগরার B.B music. আর এদিকে সমস্ত স্টাফেরা আছে B.B মিউজিকে। এদিকে পুরো পরপর রয়েছে 12টা থেকে 13টা গাড়ি এসছে এবং পরপর লাইন ধরে আরও আসছে। তো পুরো ভয়ঙ্কর রূপে কম্পিটিশন হবে এবং power versus Barman world record হতে চলেছে এই উড়িষ্যার মাঠে। তো দেখতে পাচ্ছ এখানে B.B music set up, তো একসঙ্গে পাওয়ার মিউজিকের সঙ্গে অ্যাড হয়ে বাজবে, তো যেটা লাইন হয়ে বা সিরিজ হয়ে বাজবে।
যেটা শুনতে পাচ্ছি যে 14-15টা গাড়ি আছে, তাছাড়া আরও পিছনে আসছে। তো আর ভিডিও বড় করছি না। তো পাওয়ার মিউজিকের খুব শীঘ্রই ফিটিং শুরু হবে, তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিও। ও খুব শীঘ্রই আসছে ফিটিং ভিডিও।